Hello friends, its shreyaraj official তোমাদের সবাইকে জানাই আরও একবার welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমরা অনেক অনেক ভালো আছি। আমি এখন রেডি হয়ে
আজকে আমরা সবাই যাবো আমার বাবার বাড়ির ওখানে। ওখানে মহোৎসব বসেছে, হরিনাম হবে। আর মা হরিনাম শুনতে খুব ভালোবাসে, সেই জন্য মা বনু যাবে আর বাবাই যাবে। বাবাই এখন কাজে গেছে, কাজ থেকে 8টার সময় আসবে। এখানে বনু আর আমি আগে থেকে রেডি হয়ে নিয়েছি। আর মা ওখানে রান্না করছে, কারণ বাড়িতে ঠাম্মি, দাদু, বাপি থাকবে, রাতের ডিনার করে রেখে যেতে হবে, কারণ মা আজকে আসবে না, হরিনাম শুনতে তো অনেক রাত হয়ে যাবে সেই জন্য। আর এখানে মা দেখো রান্না করে চলে এসেছে। মা বলছে আমার ভিডিও করিস না, আমি এখনও রেডি হইনি, আমি ভিডিও করতে ছাড়বো না, আমি ভিডিও করে নিয়েছি।
তাও
আর এখানে এবার মা রেডি হবে।
আমাদের যেতে তো বেশিক্ষণ লাগবে না, এখান থেকে কত বাইকে গেলে 5 মিনিট, তাই তো 5 মিনিট, সেই জন্য রাত করেই বেরিয়েছি। বাইকে উঠবো আর নামবো। তাড়াতাড়ি রেডি হয়ে বড় মা।
তো বন্ধুরা এখানে বাবাইও কাজ থেকে চলে এসেছে, এবার হাত মুখ ধুয়ে রেডি হয়ে নেবে। আর দেখো মুখটা কেমন করলো দেখেছো তো, আমি যখনই ভিডিও করি ও মুখ এরকমই করে, ভালো কিছু করতে জানে না।
দেখো বাবাই রেডি হচ্ছে, বাবাই রেডি হলে মা নিচে রেডি হয়ে গেছে, বাবাই রেডি হলেই আমরা চলে যাব। আর হচ্ছে যেতে তো 5 মিনিট টাইম লাগবে, আর বাইকে তো তিনজনকে একবারে ধরবে না, সেই জন্য বাবাই প্রথমে আমাকে আর বোনকে দিয়ে আসবে, তারপরে আবার মা রেডি হয়ে দাঁড়িয়ে থাকবে, মাকে আবার নিয়ে চলে যাবে। আর এখানে বাবাই রেডি তো হয়েই গেছে, জামার সব পরা হয়ে গেছে। পুরো ঘেমে চান করে যাচ্ছে, এত পরিমাণে গরম আমাদের এখানে। আজকে ভবানীপুরে আমাদের কালকে 43 না কালকে 44 ডিগ্রি ছিল, আজকে 43 ডিগ্রি। মানে আমাদের ওপর ঘরে থাকা যাচ্ছে না, নিচে ঘরে তাও একটু মানে ঠান্ডা, ওপর ঘরে তো আসাই যাচ্ছে না। আমি দুপুরে থাকলে তো মানে মাথা আমার ঘোরে। সবাইকে কেমন লাগছে? কেবলই লাগছে, কেবলুকে কেবলই সবসময় লাগে। রেডি হয়ে গেছে, চলো। মা রেডি হয়ে গেছে,
আমি রোদে রোদে ঘুরিনি, ও রোদে রোদে ঘুরে।
চলো।
মা বনু দুজনে রেডি হয়ে গেছে। আমি বাবাইকে বললাম ওদেরকে আগে দিয়ে আসতে, তারপর আমাকে আনতে আসবে, আমি যাব।
তাড়াতাড়ি চলে আসবে তো, দাদা আনতে এলেই তো চলে যাবো।
ঘরটা কভার দিয়ে আসবি।
হ্যাঁ টাটা।
বাবাই মা বনুকে নামিয়ে দিয়ে এসে কিছুক্ষণ পরে আমাকেও বাড়িতে আনতে চলে এসেছিলো। আমিও যেহেতু রেডি হয়ে একদম বসেছিলাম, সেই জন্য বাবাই যাওয়ার সঙ্গে সঙ্গেই চলে আসলাম। এখানে আসার পরেই আমার মা মিষ্টি জল মাজা দিয়েছিল, আমরা সব কিছু এক এক করে খেয়ে নিলাম। আমরা মিষ্টি জল খাওয়ার পরেই যেখানে মহোৎসব বসেছে সেখানে সবাই মিলে একবার যাব।
আর বলতে বলতে এখানে চলেও এসেছি। দেখো এখানে ডেকোরেশন জাস্ট অসাধারণ করেছে, অন্য বছরের তুলনায় আমাদের এখানে মহোৎসবটা অনেক বড় করে করা হয়েছে এবছর। ঠাকুর দর্শন করার কিছুক্ষণ পরেই আমরা আবার বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে ডিনার করে আবার মহোৎসবের ওখানে যাব, কারণ হরিনামের বড়দল উঠতে অনেক রাত হবে, রাত 10টার পরে উঠবে, সেই জন্য আমরা সবাই মিলে ডিনার করে নিলাম। ডিনার কমপ্লিট করে আবার হরিনাম শুনতে চলে আসলাম।
বন্ধুরা, এখানে মহোৎসবে প্রবেশ করার আগে গেটের সামনে সবাই ফুল চন্দন নিয়ে দাঁড়িয়েছিল। সবাইকে তিলক পরানোর পরেই আমরা প্রবেশ করলাম।
বন্ধুরা, খুব সুন্দর করে জায়গাটাকে সাজিয়ে তোলা হয়েছিল, স্টেজ থেকে সব কিছু খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর অন্য বছরের তুলনায় এবছর আমাদের এখানে ভিড় অনেকটা পরিমাণে বেশি হয়েছিল। তার কারণ হচ্ছে কীর্তনিয়া শিউলি দাস আসার কথা ছিল। শিউলি দাসের শরীর খারাপ থাকার কারণে তিনি আজকে আসতে পারেনি। শিউলি দাসের শরীর অসুস্থ থাকার কারণেই তিনি তার মাসির মেয়েকে তার হয়ে আজকে পাঠিয়ে দিয়েছেন কীর্তন করার জন্য। স্টেজের সামনে যারা দাঁড়িয়ে আছে তারা হচ্ছে কমিটিরই সদস্য। আর এই কীর্তনিয়ার নাম হচ্ছে সিপর্ণা সামন্ত। কীর্তন শেষ হতে অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় রাত 3টের মতো বেজে গিয়েছিল। সবাই শেষে দুহাত তুলে নাচ করছিল। দেন তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম।
বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে পরদিনের ভিডিও। পরের দিন কীর্তন করতে এসেছিলেন প্রহ্লাদ দাস অধিকারী। ইনিও খুব বড় মাপের একজন গায়ক।
আজকের মতো কীর্তন এখানেই শেষ হয়ে গেল। আজকে মহোৎসবের দুদিন। আমাদের এখানে মহোৎসব 16 প্রহরের হয়। প্রথম দিন রাতে অধিবাস করে রেখে দেওয়া হয়, পরের দুদিন আমাদের এখানে কীর্তন হরিনাম হয়, আর তৃতীয় দিন আমাদের মহাপ্রভুর ভোগ বেরিয়ে যায়। আর তৃতীয় দিনের দিন আমরা হচ্ছে সবাই মিলে নগর ভ্রমণে যাই, সেই জন্য আমরা সবাই সকলে একসাথে মহোৎসবের এখানে চলে এসেছি নগর ভ্রমণে যাওয়ার জন্য। আর বাপি প্রথমেই আমাদের শম্ভুনাথকে প্রণাম করে নিলে নগর ভ্রমণে যাওয়ার আগেই আমাদেরই বাবা শম্ভুনাথ নিজেই পাতাল ফুঁড়ে উঠেছেন। যাই হোক, আমরা সবাই মিলে সকাল সকাল উঠে চলে এসেছি। সকাল সকাল যাওয়ার কারণ হচ্ছে প্রচণ্ড তো গরম, আর রাস্তা তেতে পুড়ে থাকবে, আর সবাই জুতো ছাড়া আমরা যাব, সবার কষ্ট হবে, সেই জন্য একটু সকাল সকাল বেরিয়ে পড়া হয়েছে। তাও প্রচণ্ড গরম, প্রচুর রোদ বেরিয়েছে, সবাই মিলে বেরিয়ে পড়েছি আমরা নগর ভ্রমণে। আর এখানে যেতে আমাদের সকলের খুবই আনন্দ হয়, খুবই মজা করি আমরা নাচ করতে করতে যাই।
সকল
গ্রামবাসী এই দিনে সবাই একত্রিত হয়ে আমরা নগর ভ্রমণে বেরোই, সকলের তো খুবই আনন্দ হয়। আর মাঠের সরু রাস্তা দিয়ে দুদিকে সবুজ গাছপালাতে ভর্তি, আমরা সেখান দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আমাদের খুব ভালো লাগছিলো। অনেকটা পরিমাণে রোদ ছিল, তাও এতই মজা হচ্ছিলো কিছুই মনে হচ্ছিল না। এখানেই হচ্ছে সবাইদের বাড়িতে আসছিলাম, সবাই গৌরনিতাই সেজেছে এরা, সবাই গৌরনিতাইকে মিষ্টি জল খাওয়াচ্ছিলো, পয়সা দিচ্ছিলো, এক এক করে সব বাড়িতে যাচ্ছিলাম। তারপর অনেক বাড়িতেও জল দিচ্ছিলো, বাতাসা দিচ্ছিলো এত গরমের কারণে। আর এই দেখো এখানে যে মন্দিরটা দেখলে, এটা হচ্ছে আমাদের বারোয়ালি কালী মাতার মন্দির।
বারোয়ারি।
বারোয়ালির মন্দিরটি আবার নতুন করে খুব বড় করে হচ্ছে। এখানে দাঁড়িয়ে আমরা সকলে একসাথে একটু নাচছিলাম।
আমরা সকলে অনেক নাচ করেছি, অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি। আর বন্ধুরা, তোমরা কারা কারা এরকম নগর ভ্রমণে বেরিয়েছো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমাদেরও কেমন মজা হয় আমাকে সেটাও কমেন্ট বক্সে জানিও। তারপরে এটা হচ্ছে আমাদের বারোয়ালি শীতলা মাতার মন্দির, হচ্ছে মাঠের মাঝখানে। আমরা এখানেও চলে এসেছিলাম। এখানে একটু বাতাসা হরিণ দেওয়া হচ্ছিলো, সবাই বাতাসা কুড়াচ্ছিলাম, খুব মজা হচ্ছিলো। তারপরে আবার মাঠের একটা সরু রাস্তা দিয়ে আমরা সবাই যাচ্ছিলাম। দেখো কি সুন্দর দেখতে লাগছে, তাই না? দেন তারপর আমাদের নগর ভ্রমণ পরিক্রমা করে আমরা আবার মহোৎসবের ওখানে চলে আসলাম। সবার জন্য রসনা করে রেখেছিলো, সবাই রসনা খেয়ে নিয়েছিলাম। তারপরে আমাদের এনার্জি এখনও ফুল ছিল। তারপর আমরা এখানে আরও গান চালিয়ে এখনও নাচানাচি করছিলাম সবাই মিলে।
আমাদের সকলের তো অনেক অনেক আনন্দ হয়েছে। আর একটা উৎসবে যখন সকল গ্রামবাসী একসাথে আনন্দ মেতে ওঠে, তার আনন্দটা তো অনেক অনেক বেশি হয়।
তারপর বন্ধুরা সন্ধ্যা হয়ে গিয়েছিলো, সন্ধ্যাবেলা ভোগের গান শুরু হয়ে গিয়েছিলো। অন্য বছর আমাদের মহাপ্রভুর ভোগ বিকালের সময় বেরিয়ে যায়, এবছর একটু লেট হয়ে গিয়েছিলো, সেই জন্য সন্ধ্যাবেলাতেই ভোগের গান হচ্ছিলো। তখনও আমরা খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। ভোগের গান হয়ে যাওয়ার পরেই হরিণোট দেওয়া হবে। আর আমার তো হরিণোটে বাতাসা কুড়াতে খুব খুব ভালো লাগে। তোমাদের কার কার বাতাসা কুড়াতে হরিণোটের ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে জানিও।
সব শেষে মহাপ্রভুর ভোগ নিয়ে বাড়ি চলে আসলাম। আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা চ্যানেল নতুন আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।